আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। এখন এই দুধ আমি ভালোভাবে জাল করে নেব। তো দুধ ফুটে উঠেছে, এই দুধের আমি ছানা কাটবো। আজকের রেসিপি ছানার কাঁচা সন্দেশ। তো এই কাঁচা সন্দেশ রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। দুধ ফুটে উঠেছে, এরকমভাবে কিছুক্ষণ দুধ জাল করে নেওয়ার পর আমি ছানা কাটবো। তো এখন আমি জাল অফ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে ভিনেগার দিয়েও ছানা কাটতে পারেন। এখন আমার কাছে ভিনেগার নেই, তাই আমি লেবুর রস দিয়ে ছানাটা কেটে নিলাম। তো খুব ভালোভাবে ছানা কাটা হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। তো ছানার জল ঝরানো হয়ে গেছে। এখন আমি পরিষ্কার জল দিয়ে চার থেকে পাঁচবার ধুয়ে নেব। যেহেতু আমি লেবু দিয়ে ছানা কেটেছি, হুম লেবু দিয়ে ছানা কাটলে টক বেশি লাগে, তাই পাঁচ থেকে ছয়বার আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন আমি প্লেটে এইভাবে হাত দিয়ে ছানাটা মাখতে থাকবো। এরকমভাবে মাখতে মাখতে ছানাটা কিন্তু নরম হয়ে যাবে। তো এরকমভাবে আমি চার থেকে পাঁচ মিনিট মেখে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি উনুনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এই কাঁচা সন্দেশ বানাতে গেলে ঘি অবশ্যই দরকার। তো এবার আমি নেড়ে চেড়ে দেব। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দুধ জাল করে নেব। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দুধ জাল করে নিচ্ছি। দুধ ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব ছানা।
সবটুকু ছানা আমি দিয়ে দিলাম। এবার আমি দু মিনিট এইভাবেই নেড়ে দেবো, মানে ছানা ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। আর আবার এবার আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম আমুল পাউডার দুধ। আবারও আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তো এরকমভাবে জাল দিয়ে দুধ ঘন করে নিতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে তিন চামচ চিনি নিয়ে নিয়েছি। কাঁচা সন্দেশে বেশি চিনি দিলে ভালো লাগে না, তাই তিন চামচ দিয়ে দিলাম। তো এবার আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দুধ জাল করে নেব এবং খুব ঘন করে নেব। তো এরকমভাবে আমি দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট জাল করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দুধ অনেকটা ঘন হয়ে এসছে, দেখেই বোঝা যাচ্ছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো আরও পাঁচ মিনিট জাল করার পরে আবারও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন যে আগের থেকে আরও অনেক ঘন হয়ে এসেছে। এখন আমি অনবরত নাড়তে থাকব। আর এখন আমি মিডিয়াম ফ্লেমে জাল করে নিচ্ছি। এরকমভাবেই আমি ঘন ঘন নাড়তে থাকব আর দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে এসেছে। আরও পাঁচ মিনিট জাল করার পরে ফিরে আসলাম। তো দেখে আশা করি বুঝতে পেরে গেছেন যে রেসিপি রেসিপিটি তৈরি হতে চলেছে। আবারও আমি দেখিয়ে দিচ্ছি। তো রেসিপিটি রেডি। আর আমি জাল দেব না, জাল অফ করে এবার আমি একটি প্লেটে ঢেলে নেব। তো এখন আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি আর ফ্রিজের মধ্যে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ আমি রেখে দেব। আধ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন।
এতক্ষণ আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে।